আমার পদ্ম ফুলের গাছ তো এরকম ছিল, এত অবস্থা খারাপ হয়ে গেল কি করে? আর এই জায়গাটায় সাপে বাসা করে নেবে ভাবতেও পারিনি। চলো তাহলে তোমাদেরকে শুরুতে দেখাই। তোমরা হয়তো অনেকেই জানো যে এই জায়গাটায় আমার অনেকগুলো পদ্ম ফুলের গাছ লাগানো ছিল। তো সেই গাছগুলো কি হয়েছে, সেই পদ্ম ফুলের গাছগুলোকে আমি তুলে ফেলে দিয়েছি। তুলে ফেলে দিয়েছি বললে ভুল হবে, কারণ তুলে রেখে দিয়েছি আমি। এবার আমি পদ্ম ফুলের গাছগুলোকে তুলতাম না, তুলতে হয়েছে কারণ উপর থেকে শুকিয়ে যাচ্ছিল আর নিচের দিক জিন্দই ছিল। শীতের টাইমে এরকমটাই হয়ে যায় পদ্ম ফুলের গাছের সাথে। আমি একটা ছোট্ট পদ্ম ফুলের গাছ লাগিয়েছিলাম আর কতগুলো গাছ হয়ে গেছে এখন পদ্ম ফুলের। আমি যখন ইটের পর উঠলাম তখন মনে হলো একটা সাপ দেখলাম, কিন্তু এটা সাপ না, সাপের কলস। একবার ভালো করে দেখে নি যে আশেপাশে সাপ আছে কিনা, কারণ এখানে যদি সাপ থেকে যায় অসুবিধা হবে। এর আগের দিন আমি একটা ভেন্টে সাপ দেখেছিলাম, সেটারই হয়তো কলস হবে এটা। আর একজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছিল যে একটা পদ্ম ফুলের গাছ দিও, কিন্তু তখন আমার কাছে পদ্ম ফুলের গাছ ছিল না একটাও। কিছুদিন আমি জলে ভাসিয়ে রাখবো গাছগুলোকে, দিয়ে শিকড় ছাড়বে, দিয়ে আবার মাটিতে বসিয়ে দিব। আর আমি যখন পদ্ম ফুলের গাছটা প্রথম নিই তখন একজনের কাছ থেকে আমি কিনে নিয়েছিলাম। আর তোমরা যদি পদ্ম ফুলের গাছ নিতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো। আজ দেখি না বলতে কজন সাবস্ক্রাইব করে।